এখন তোমার এই মাছের জন্য কত টাকা দেওয়া লাগবে?
ভাই একদম তিনশো টাকা কম দিলেও না নিতাম না।
কম দিলে এখন নিতা না। এই যে এই সবগুলা তোমার মাছের দাম
ভাই। এল এল এত টিয়া ভাই দিয়েন
কত? এগুলা মাছ এগুলা কেমনে ধরছো দেখি?
ভাই চারশো টাকা। ভাই জালি দেওয়া ধরছি।
জালি দিয়ে ধরছো?
জি
মানে আজকে হঠাৎ করে ধরছো নাকি প্রতিদিনই ধরো?
ভাই প্রতিদিনই ধরি।
প্রতিদিনই ধরো। আচ্ছা, রাস্তা স্যার এই পাশ দিয়ে আসো তো।
জি
কি নাম তোমার?
ভাই সুমন।
সুমন। মাছ এগুলো কত চাইতেছ?
চারশো টাকা।
চারশো টাকা। একটু বেশি হয়ে গেল না?
জি না ভাই।
তুমি তো দামটা একটু বেশি চাই ফেলাইতেছো ভাইয়া। মাছগুলো জেতা আছে। ধরছো কখন এগুলা?
দোষী কথা না আগে দূরে খালি কার চলটি পারলে তুই আসি।
এটা কি বাজারে নিয়ে যাবা?
জি না, সামনে মোড় দোকানের মোড় যাব।
মনে হয় যে রাস্তার মাথাত ওই জায়গাত গেলে কি বিক্রি হয়ে যাবো?
জি। জি।
আচ্ছা, এমনি আমার কাছে বিক্রি করবা?
জি।
আমার লাগে কত রাখবা কত হনি?
একদম তিনশো টাকা।
একদম তিনশো, আর নিচে দেওয়া যাবে না?
জি ভাই। জি না।
মানে মাছগুলা মোটামুটি আমার দেখে পছন্দ হয়েছে, বুঝছো? এই যে আমার কাছে একশো টাকা আছে, একশো টাকা দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ ভাই। জি না ভাই, একশো টাকা দিয়ে ঠকা হয়ে যাবো ভাই, একশো টাকা দিয়ে ঠকা হয়ে যাবো।
মাছগুলা পছন্দ হয়েছে, ঠকা হয়ে যাবো কি? তুমি তো আর কিনে আনছো না, কিনে আনছো কি?
জি না ভাই, আটটা আটটা গেলে আমি চোখ মুঞ্জে তিনশো টাকা বেচাই।
তাহলে আমার কাছে একশো টাকাই আছে, নাহলে আমিও তিনশো টাকা দিয়ে নিলাম হইলে। আমি তো তোমার কাছ থেকে জোর করে নিতে পারবো না।
জি না।
আমার কাছে এই যে একশো টাকা আছে, তুমি চাইলে আমার চেক করে দেখো।
মা না ভাই, চেক করে দিল।
চেক করে দেওয়া লাগবে না। আচ্ছা যাই হোক, এখন আমার কথা হইতেছে তুমি মানে তোমার ইচ্ছা, যেহেতু তোমার মাছ তুমি প্রতিদিন বেচো, তুমি ভালো দাম জানো, আমিও বুঝতেছি যেহেতু এই যে দেশি মাছ টাছ আছে, তো তুমি চোখ বন্ধ করে বেশি দামে ব্যস্ত হইবা।
জি।
কিন্তু আমার কাছে একটা জিনিস মানে খারাপ লাগলো বা একটু জিনিসটা কেমন জানি লাগলো যে আজকে আমার কাছে টেহা নাই, এটা লেগে তুমি আমার মাছটা দিবা না, দোকানে নিয়ে বেচার বাচ্চা বেচকা যাও, সমস্যা,
না ভাই, না ভাই লয়ে যান গা, এনে জানা খারাপ লাগছে লয়ে যান গা।
তুমি বেচকা যাও, আমার লাগবো না, যাও।
না না ভাই লয়ে যান গা, এনে একশো টাকা থেকে লয়ে যান গা।
তাহলে দিবা সত্যি সত্যি, দাবি থাকবে না?
হ্যাঁ ভাই জি না।
এখন তোমার কাছে পলিথিন আছে?
জি না ভাই বলছিলাম।
ওই সামনে যাও, তাহলে আমি একটা পাঁচটা দামে ব্যাগ কিনে আমার ওটা দিয়ে দাও। হ্যাঁ আচ্ছা আগাও, আমি আইতেছি।
আচ্ছা ভাই।
হ্যাঁ শোনো শোনো, মানে সত্যি সত্যি তো দিতেছো, দাবি আছে কোনো?
হ্যাঁ ভাই সত্যি সত্যি। জি না ভাই, দাবি নাই।
এদিকে আসো। এখন এই যে তিন চারশো টাকার মাছ তুমি বাজারে নিলে এই মাছগুলা চোখ বন্ধ করে কত বিক্রি করতে পারবা কইলা?
হুম তিন চারশো।
তিনশো টাকা বা ধরো তিনশো বিক্রি করলা, তো তুমি এখান থেকে এখানে সামনে যাইতে বড় জোর তোমার সময় লাগবে তিন চার মিনিট।
হ্যাঁ হ্যাঁ জি। জি।
তিন চার মিনিট গেলেই তুমি তিনশো টাকার মতো বিক্রি করতেছো। ওই জায়গায় দুইশো টাকা লসে আমার একশো টাকা দিয়ে কেন দিলা বলো তো?
জি। মানে আমি ধরুন বাজার গেলাম, আইনে মনটা মানে ভাঙে গেল, আইনে একটা অভিশাপ দিলাই, আইনে একটা আইনে একটা অভিশাপ দিলাই।
না না, আমি আল্লাহ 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 মাফ করুক, আমি জীবনে অভিশাপ দিতাম না। হন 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 ভাই, এইটা বাবার কিছু নাই যে আমি তোমার অভিশাপ দিয়াম বা আমি মন খারাপ করবো। আমার কাছে টাকা নাই, তুমি যদি এখনও চাও বাজারে নিয়ে বিক্রি করতে তুমি করো, আমি একবারে তোমার আল্লাহর হস্তে কথা দিতেছি, কোনো প্রকার অভিশাপ বা কোনো কিছু দিতাম না, তুমি নির্দ্বিধায় নিয়ে বিক্রি করতে পারো।
না ভাই, আমার আইনে নেই আইনে দিয়েছেন না নিন বলেন।
আমি জাস্ট দেখার চেষ্টা করলাম যে তুমি আমার অল্প টাকায় মাছগুলা দেও কিনা।
হুম
আমার কাছে আসলে টাকা আছে, বুঝছো?
আমি তো ভাই এটা জানি, আমি আপনার সন্দেহ আগে করছি জানি, আমি জানি
তাহলে আমি যখন কইলাম যে তুমি চেক করো আমার, তখন চেক করলা নাকি?
ভাই। অচেনা একটা মানুষের চেক করলে কিন্তু খারাপ দেখুন জানা ভাই।
খারাপ দেখা যায়।
জি ভাই,
এটার লেগে একটা রিস্ক লইয়া মাছ আমার দিয়ে দিলা, নিজের কষ্ট করে ধরা মাছগুলো আমার দিয়ে দিলা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা যাই হোক, তোমার নাম যেন কি বলছিলা?
সুমন।
সুমন।
জি ভাই,
ওই একশো টাকা কই দেখি, দাও দেয়া লাও। আচ্ছা এখন যেহেতু জানো যে আমার কাছে টাকা আছে, এখন তোমার এই মাছের জন্য কত টাকা দেওয়া লাগবে?
জি ভাই একদম তিনশো টাকা কম দিলেও না নিতাম না।
কম দিলে এখন নিতা না, আগে কম নিছিলে এখন কম নিবা না।
নিজে। জি না
তাহলে এখন ফাইনাল কও যে কয় টাকা দেওয়া লাগবে?
ভাই, তিনশো টাকা দেওয়া লাগবো।
তিনশো টাকা দিলে হইবো?
জি
আচ্ছা এক মিনিট দাঁড়াও। এই যে এই সবগুলা তোমার মাছের দাম,
ভাই, এলে এলে এত টিয়া ভাই দিয়েন না ভাই।
এটি এটি আমি খুশি হয়ে দিছি। ধরো এখন মাছ দিবা কিসে?
ভাই ভাই পলিটিং একটা এনে দেই।
আচ্ছা টিয়া টিয়া আগে সামলাও, টিয়া সামলাও, কষ্ট দিয়ে আসছি বেশি।
জি না ভাই, জি ভাই, জি না ভাই, জি না ভাই, আমি এটা নিতাম না।
এখন কি তাহলে মাছ আমার না? আমি খুশি হয়ে তোমারে দিলাম, আর কষ্ট করে বাজারে নেওয়ার দরকার নাই। তুমি বাড়িতে নিয়ে রাইন দেখা লাগবা।
না ভাই, আমি আইনা যদি দেন আমার মন খারাপ হইব
আচ্ছা তাহলে আমি নিয়ম কি, পলিথিনও তো নাই।
ভাই। পলিটিং একটা আইনা নিতেছি
না ধরো ধরো তাড়াতাড়ি ধরো, ভিজাইলে আর কি আমার। আমি কইলাম যে মাছগুলা নেওগা, তুমি খায় ফেলাইও।
না ভাই, আইনে নিন।
হ্যাঁ ধরো পলিথিন ধরো। আপনি কি খুশি আছো?
জি ভাই খুশি আছি।
আচ্ছা দাঁড়াও আর এক মিনিট দিয়ে দাও, ম্যাক করতো না।
জি ভাই, জি ভাই বলেন।
আমার একটা কথা দিবা, তোমার সামনে যদি কেউ বিপদে পড়ে তাহলে তারে সাহায্য করবা।
জি ভাই সাহায্য করবো।
দুই হইতেছে তুমি মেলা বড় হইছে যে হাঁটুর উপরে লুঙ্গি, এটা পরবা না।
জি জি না,
আর নামাজ পড়ো,
এই মাধ্যমে পড়ি।
মাঝে মাঝে পড়লে হইতো না, ভালো মতো নামাজ পড়ো। তোমার আব্বু কি করে?
জি আবু কৃষক।
অনেক কষ্ট করে কিন্তু বড় করতেছে, বুঝছো?
জি
সুতরাং নামাজ পড়বা, ঠিক মতো পড়াশোনা করবা, মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো।
এই মাদ্রাসাত পড়তাম না, স্কুলে আয়া ভর্তি হয়ে পড়ছি।
এই কামটা তো ভালো করছো না। মাদ্রাসার শিক্ষাই দুনিয়ার সবচেয়ে ভালো শিক্ষা, বুঝছো?
জি জি না ভাই।
বিরক্ত করলাম কি? আচ্ছা যাও তাহলে। হ্যাঁ।